একটা ছেলে কোকড়ানো চুল, আকাশ নামের, সে তো প্রতিনিয়তই প্রতি সন্ধ্যায় আসে। আর একটা ছেলে তো হচ্ছে পার্মানেন্টলি স্বামী স্ত্রী হিসেবে থাকে। তো তারা বাসা ছেড়ে দিতে বলছে, এই জন্য ওরা হয়তো বাসা খুঁজতে গেছে। বলছে আচ্ছা ঠিক আছে। আমাকে বলল যে আমরা যাদের কাছে ভাড়া দিছি তাদেরকেই তো আমরা নোটিশ দিয়ে দিছি, এই পরিবেশ, এরকম পরিবেশ তো আমাদের বাড়িতে কখনো হয় নাই, তারাই চলে যাবে যখন, আপনি এই পরিস্থিতিতে পড়ে গেছেন আপা, আপনারও তো যেতে হবে। আমি বলছি যে ঠিক আছে যাব। এরপরে 2 দিন পরে পরশুদিন সকালবেলা ওই মহিলা মুরব্বী আসে, ওই মুরব্বী মহিলা আসে একা, লেবার নিয়ে পিক আপ নিয়ে আসে, এসে বলে যে সে মাল জিনিস নিয়ে যাবে, এখানে তো থাকা যাবে না। আচ্ছা ঠিক আছে। তো সারাদিন তারা মাল জিনিস নিছে, সব মাল জিনিস নিতে নিতে তারা একসাথেই গেছে, ওই ছেলে মেয়ে দুইটা আর হচ্ছে মহিলা, মহিলার মেয়ে, এরা আসলে কি একই গ্রুপের আমি জানি না, এরা এখানেও একই সাথে ছিল, তারা একই সাথে গেছে, একই পিকআপে তাদের একই মাল জিনিস একসাথেই হচ্ছে।
ল্যাপটপে তার জানা ছিল না।
হ্যাঁ জি, তারা একই সাথে তাদের মাল জিনিস হচ্ছে নিচে একই পিকআপে। এখন একই পিকআপে হচ্ছে একই মাল জিনিস নেওয়া, তার মানে হচ্ছে একই জায়গায় যাচ্ছে। তো এটা আমি ধারণা করে বললাম আপনাদের, আমি জানি না তারা কোথায় গেছে। তো মাল জিনিস নিতে নিতে রাত 12টা বেজে গেছে। 12টার সময়, 12টা 12:30টার দিকে এরকম, আমি টাইম দেখি নাই, 12টা 12:30টার দিকে রাত। আমি আবার বাইরে গেছিলাম, আমাকে ম্যানেজার বললো আপা আপনারও যেতে হবে। তো আমি বাসা দেখতে গেছিলাম যে আমারও তো বাসা চেঞ্জ করতে হবে। আমি আরেকটা বাসায় গিয়ে আমি ওখানে 3000 টাকা দিয়ে আসছি অ্যাডভান্স, যে আমার পরের দিন চেঞ্জ করার কথা। তো পরে আমি বাসায় আসছি, বাসায় এসে আমি ক্লান্ত, বাসা খুঁজে আমি রুমে গিয়ে শুইছি। শোয়ার পরে মহিলা বলতেছে, সুহাসিনী তুমি রুমের দরজা লক করো না, দরজা লক না লক। আমি বলছি কেন? বলছে আমার একটা ফ্রিজ আছে, ফ্রিজটা লেবাররা এসে নিয়ে গেলেই আমিও চলে যাব, তুমি মেইন দরজাটা আটকায় তারপরে ঘুমাও, যেহেতু তুমি পুরা ফ্ল্যাটে একা, তো তোমার রুমের দরজাটা আটকাও না, আমি তোমাকে ডাক দিলে তুমি মেইন দরজাটা আটকাবা। বলছি আচ্ছা ঠিক আছে। আমি তো সারাদিন বাসা খুঁজছি, বাসা খুঁজে আমি ক্লান্ত, আমি হেঁটে হেঁটে বাসা খুঁজছি। আমি কথাটা বিশ্বাস করছি। ওই মহিলা আবার সে যেখানে গেছে সেখানে তো খাবার দাবার নাই, আমি জানি না, হয়তো সে আবার এই বাসায় রান্না করছে, পাতিল ভরে ভাত রান্না করছে, তারপরে হচ্ছে মানে ভাজি করছে, করলা ভাজি করছে, রান্না করছে, রান্না করে তারা পাতিল ভরে নিয়ে গেছে। আমাকে আবার সে নিজের সাইদা আমাকে হচ্ছে প্লেটের মধ্যে করে ভাত দিছে, ভাত বেড়ে আর হচ্ছে ওই করলা ভাজি দিয়ে আমাকে কটা ভাত দিছে। নিয়ে আমার রুমে গিয়ে তারপরে প্লেটটা দিয়ে, খাবারের প্লেটটা দিয়ে বলতেছে যে সারাদিন তো কিছু খাও নাই মনে হয়, বাসা খুঁজছো, খাবারটা খেয়ে নাও, আর দরজাটা লক করো না, আমার একটা ফ্রিজ আছে, ফ্রিজটা নেমে গেলেই আমিও চলে যাব, তখন তুমি মেইন দরজাটা আটকে ঘুমায়ো, কারণ তুমি পুরো ফ্ল্যাটে একা।